মঙ্গলবার সিপিআইএম গন্ডাছড়া মহকুমা কমিটির উদ্যোগে ছয় দফা দাবি সনদ গন্ডাছড়া মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য হল, মহকুমা এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে বর্তমানে বিভিন্ন শিবিরে আশ্রিতদের উন্নত মানের খাবার সরবরাহ করতে হবে। শিবিরে আশ্রিতদের মধ্যে খাবার সরবরাহ করার ক্ষেত্রে রাজনৈতিক দলের কর্মীদের যুক্ত করা চলবে না। বন্যায় দুর্গত পরিবারের মধ্যে যারা শিবিরে অবস্থান করছেন, তাদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হবে, জীবাণুমুক্ত পরিবেশ তৈরি করতে হবে, বিশুদ্ধ পানীয় জলের সুব্যবস্থা, রাত্রিকালীন আলোর ব্যবস্থা এবং প্রয়োজনীয় রাত্রি যাপনের বিভিন্ন সামগ্রী সরবরাহ করতে হবে। মহকুমা এলাকার বন্যা দুর্গত পরিবারের মধ্যে যাদের বাড়িঘর, মূল্যবান সম্পত্তি, কৃষি ফসল ধান, বিভিন্ন সবজি, মৎস্য চাষ, গবাদি পশু, জুমের ফসল, রাবার বাগান ইত্যাদি ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করতে হবে। বন্যায় যেসব এলাকায় রাস্তা, পানীয় জলের উৎস, বিদ্যুৎ লাইনের ক্ষতি হয়েছে, অতি দ্রুত তাহা মেরামত করতে হবে। মহকুমা শাসক চন্দ্র জয় রিয়াং তাদের দাবিগুলির যৌক্তিকতা স্বীকার করেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। পাশাপাশি এই দিনই গন্ডাছড়া মৎস্য দপ্তরেও দুই দফা দাবি সনদ ডেপুটেশন প্রদান করা হয়। দাবিগুলি হল, মহকুমা এলাকায় প্রবল বর্ষণের ফলে বহু মৎস্য চাষের বাঁধ ভেঙে ক্ষতিগ্রস্ত হয়েছে, দ্রুত তদন্তক্রমে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দিতে হবে। ভাঙ্গা বাঁধগুলি মেরামত করে তাদের মাছের পোনা সহ আর্থিকভাবে সাহায্য প্রদান করতে হবে। মৎস্য তত্ত্বাবধায়ক মদন ত্রিপুরা তাদের দাবিগুলির যৌক্তিকতা স্বীকার করেন এবং তিনিও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। উক্ত দুটি স্থানে স্মারকলিপি প্রদানকালে সেখানে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য তথা প্রাক্তন বিধায়ক ললিত ত্রিপুরা, পার্টি মহকুমা নেতৃত্ব সুশান্ত হাজারি, শৈলেশ দাস, চারুকুমার চাকমা, চিন্তা সিং মলসম।
আমরা আজকে সিপিআইএম গন্ডাছড়া মহকুমা কমিটির পক্ষ থেকে সুপারিনটেন্ডেন্ট ফিশারি গন্ডাছড়া, এখানে সম্প্রতি বন্যা প্লাবিত এলাকা বিষয় নিয়ে আমরা আলোচনায় বসছি। এখানে আমাদের ভালো হয়েছে, ধলাই জেলায় ডেপুটি ডাইরেক্টর জমাতিয়া সাহেব উপস্থিত ছিলেন। আমরা এখানে দাবি সনদের মধ্যে যে 17ই অগাস্ট থেকে 25-26 তারিখ পর্যন্ত প্রবল বর্ষণে গন্ডাছড়া 27টা ভিলেজ কমিটি, এই প্রায় 1 লক্ষ কাছাকাছি জনসংখ্যা, তার মধ্যে প্রত্যেকেরই কম বেশ একটা পুকুর আছে বা লেক আছে। এটা বিভিন্ন ডিপার্টমেন্ট করছে, ফিশারি ডিপার্টমেন্ট থেকেও করছে এবং নিজেরাও নিজের উদ্যোগে করছে। কিন্তু এই বর্ষণের ফলে প্রচুর বাঁধ ভেঙে গেছে গিয়ে, তাতে কৃষকদের পুকুরের যে মাছগুলি সব এখান থেকে ছুটে গেছে গা এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমাদের দাবি হইল এটা দ্রুত তদন্ত করে নির্ধারণ করে যারা সর্বস্ব হারিয়ে গেছে, মৎস্য চাষ একটা বিরাট বড় একটা আর্থিক থেকে লাভবান, মানুষের বিপদে আপদে বিবাহ শাদী থেকে আরম্ভ করে অসুস্থ থেকে আরম্ভ করে নিত্য নৈমিত্তিক যে সমস্ত পারিবারিক সমস্যা, এটাকে যোগান দেয় মৎস্য একটা চাষি, তো তাতে প্রচুরভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা দাবি করছি যে এখানে সমস্ত 27টা ভিলেজ কমিটি এলাকায় 210টি পাড়াতে সঠিক তদন্তের মাধ্যমে তাদেরকে ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হইব। নতুন করে বাঁধ নির্মাণ করে বিনামূল্যে যে যতটুকু মাছ বা মাছের পোনা নষ্ট হয়ে গেছে সমপরিমাণ বিনামূল্যে এই মাছের পোনা বিতরণ করতে হইব বা নির্মাণ করতে হইব এবং আগামী দিনে নিজের পায়ে দাঁড়াবার জন্য আমাদের কৃষকদেরকে সাহায্য হাত বাড়িয়ে দিতে হইব। গন্ডাছড়া বিস্তীর্ণ এলাকা হইল জলাশয়, ডম্বুর জলাশয় আছে, হ্যাঁ, এছাড়াও ব্যক্তিগতভাবে প্রচুর ফিশারি সম্পদ আছে, মৎস্য চাষের সম্পদ আছে, এটা নষ্ট হয়ে গেছে গা। আগামী এক বছরে আমরা যে কীভাবে চলবো, বিরাটভাবে আমাদের সন্দিহান, ধান, ফসল, সবজি থেকে আরম্ভ করে বিভিন্ন ফলের বাগান থেকে আরম্ভ করে সব ধ্বংস হয়ে গেছে। তো এটা বিরাট বড় আশঙ্কা আমাদের, আতঙ্ক, আগামী এক বছর আমরা কিভাবে চলব। তাতে একটা অংশ মৎস্য দপ্তরও আমাদেরকে সাহায্য করেন। আমরা দাবি করছি এই সমস্যাগুলি সমাধান করবার জন্য। জয়েন্ট ডাইরেক্টর এবং এসএফ কথা দিচ্ছে, তারা দ্রুত তদন্তের মাধ্যমে তারা ইয়ে করবেন। সেখানে বলছে যে 35,000 কোটি টাকা সেখানে ইয়েতে ক্ষতি নির্ধারণ তারা অনুমান করছে। 35 কোটি টাকা, 35 কোটি টাকা তারা ক্ষতি নির্ধারণ করছে। আরও বাড়তে পারে, আমাদের ধারণা আরও বাড়তে পারে। তো সেখানে এই ক্ষতিগুলি পূরণ করবার জন্য তারা চেষ্টা করবেন, কথা দিচ্ছে। এসডিএমে তো আমরা গেছি, এখানে প্রায় 37টা রিলিফ ক্যাম্প আছে, আশ্রয় শিবির আছে, প্রায় 3000 উপরে এখানে শিবিরে অংশগ্রহণ এই অবস্থান করছে। তো আমরা দাবি করছি যে প্রতি সবাইকে যারা শিবির অবস্থান করছে তাদেরকে উন্নত মানের খাবার প্রদান করতে হবে। আমাদের কাছে আমরা দেখেছি রতননগর এবং নাক্কাছড়া এবং এই এখানে কয়েকটা জায়গাতে মধ্যে 3টা আলু দেয়, 2টা শুকনো মরিচ দেয় এবং তাতে এখানে কারচুপি হইতেছে, কোথাও কোথাও ডিম দেয়, কোথাও এই ব্যবস্থা নেই। আমরা বলছি যে সমভাবে ব্যবস্থা করতে হইব এবং যাদের বাড়িঘর একদম ধ্বংস হয়ে গেছে, এই ভাঙ্গা গেছে গিয়া, তাদেরকে দ্রুত বাড়িঘর নির্মাণ করে বাড়ি ফেরত যাওয়ার জন্য ব্যবস্থা করতে হইব। এবং মৎস্য চাষ, কৃষি ফসল, ধান থেকে আরম্ভ করে, মরিচ থেকে আরম্ভ করে, ফলের বাগান থেকে আরম্ভ করে, এটা দ্রুত তদন্ত করে নির্ধারণ করে ক্ষতিপূরণ ব্যবস্থা করতে হইব। এবং আমরা বলছি যে এই ত্রাণ বন্টনের ক্ষেত্রে আমরা দেখা যায় বিজেপি নেতা, তিপ্রা মথা নেতা, আইপিএফটি নেতারা বন্টন করে। আমরা বলছি এটা বন্ধ করতে হইব। সরকারি ত্রাণ সাহায্য সরকারি প্রতিনিধিরা করবেন, তারা কেন করবেন? সেখানে আমরা বলছি, এসডিএম বলছে এটা দেখবেন। এবং যেখানে গবাদি পশু নষ্ট হয়ে গেছে, তাদের উপযুক্ত ক্ষতিপূরণ দেবেন, তিনি আশ্বাস দিয়েছেন। এবং রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ সর্বত্র ভেঙে পড়ছে, এটা দ্রুত সারাই করবার জন্য আমরা দাবি করছি। এবং সর্বোপরি দ্রুত, যত দ্রুত সম্ভব সেখানে আমরা ক্ষতিপূরণ সাহায্য দেওয়ার জন্য আমরা দাবি করছি। পাশাপাশি যে <clears throat> জুলাই মাসে ঘটনা, নন ট্রাইবেল প্রায় 100-র উপরে, 125টি পরিবার, তাদের কথাও আমরা আলোচনা করছি। এখনও তারা বাড়ি ঘরে যাইতে পারতেছে না। ক্যাম্পগুলি হওয়ার কথা, এখনও ক্যাম্প তৈরি হয় নাই। এসডিএম বলছে এফেক্টের কারণে, এই প্লাবনে কিছুটা ইয়ে হয়েছে, কিছু এখন আর্থিক সাহায্য দেওয়া হয়েছে, আগামী দিনে দেবেন, দ্রুত ক্যাম্পের ব্যবস্থা করবেন, আমাদেরকে কথা দিচ্ছে। না হলে পরে আবার যাইতেই হবে, এখানেও না হলে পরে আবার আসতেই হবে।